ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, লাইট একটা কালারের মধ্যে। প্রাইস থাকবে, সাথে লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের কালারের মধ্যে থাকবে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন কালারের মধ্যে। বডি থাকবে আটত্রিশ থেকে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner এ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি, মিশরি সিল্কের।
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিশরের সিল্কের নতুন ডিজাইনটি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা স্লিভটা দেখো খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, নেকের পশনে বেঁধে পড়ার একটি স্টাইল রয়েছে। আর কাপড়টা ফার্স্ট একদম মাখনের মতো নরম হবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা টার্সেল করা পাচ্ছ। এটার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে। এই যে সেম প্রিন্টেরই কিন্তু প্যান্ট থাকছে, কালার আছে অনেকগুলো। একটা থাকছে অলিভ কালার, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে এই কালারটা ফ্রেশ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, নিচে সেম ভাবে টার্সেল করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা রয়েছে, এটা কিন্তু সেমই, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, মিশরের সিল্কের মধ্যে থাকবে, সেম ভাবে নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও পরে থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা একটু লাইট থাকবে, এটা কিন্তু ডিপ কালারটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট একটা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে পাবে। ফার্স্ট এই কালারটা এত সুন্দর আর সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে পেন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। এবার টপস স্টাইলে টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এই যে দেখো, থাই জর্জেটের মধ্যে থাকবে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, সাথে লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, হাতায় স্মোকি করা থাকছে, এখানে ক্র্যাপ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে ছয়শো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট একা থাকছে, এগুলোরও কিন্তু প্রত্যেকটা কালারে লাইট পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ। আর কাপড়টা ভিউয়ার্স অনেক বেশি সফট। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আবার লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা রেড কালারের মধ্যে থাকবে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এত সুন্দর ড্রেস এইটা, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে কাজ করা থাকছে। সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টটাও সেম ভাবে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এত সুন্দর একদম মোটা করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট একা থাকছে মেন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে ফার্স্ট। এটার উপরে এত সুন্দর করে কাজ করা থাকছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে প্যানেল করা থাকছে। আর কাপড়টা কিন্তু একদমই ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে, এত সফট এইটা। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটা অনেক দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে ডিপ পার্পেল কালারের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, বাট প্রিমিয়াম কটনের মধ্যে পাবে তোমরা। এটার নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। এটা থাকবে স্লিভসের অংশটা একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে গর্জিয়াস করে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। বেশ।